কোথায় যাচ্ছিস?
তুমি আমার পিছু করছো কেন? ও দিদি কোথায় গেলে? তাড়াতাড়ি করো, লেট হয়ে যাচ্ছে। বলে দিচ্ছি কি কি কালার দেবো, লাল, নীল, হলুদ, সবুজ, মানে রঙ্গিলা কালারটা যাতে চোখটা সুন্দর হয়।
ভালোই রয়েছে, ভালোই হয়েছে বাবা। আজকে একটু টায়ার্ড রয়েছি, ক্লান্ত, তাই আজকে ভালো। কে আসলো?
আমি দিদি।
কে গো? দেখি তো কে।
আমি সানা।
এমা, এরকম শাড়ি বাড়ি পরে এসেছিস কেন?
হ্যাঁ সরো সরো সরো, তাড়াতাড়ি বসি।
এমা, তুই কোথায় যাচ্ছিস? এই দাঁড়া, কি করবি?
আমাকে তাড়াতাড়ি সাজিয়ে দাও তো, আমি যেখানে পড়তে যাই সেখানে বউরূপী সাজের বিষয় কম্পিটিশন হচ্ছে, আমি বউ সাজবো, তাড়াতাড়ি করে দাও, তাড়াতাড়ি।
তুই কি পাগল, এখন চলে এসেছিস বউ সাজতে? বাবা, পাক্কা গিন্নি শাখা পলা শাড়ি পরে লাগিয়েছি, তুই ফোন নিয়ে কি করছিস?
ঝটাপট ঝটাপট করো। ব্লগ করতে হবে।
কি অবস্থা ও এই কারণে আমার কাছে আসছে আজকে সাজতে।
Hello guys, welcome to back to my channel. তো মদনপুর আলাইপুর দক্ষিণপাড়া যোগাযোগ সংঘের পাশে কিন্তু আমি সাজতে চলে এসেছি, আমাদের বাড়ির পাশে।
এই তুই আমার অ্যাড্রেস বলে দিচ্ছিস? আমার নাম অ্যাড্রেস এইটুকু বাচ্চা মেয়ে বলে, তোমরা কেউ জানো কিসে পড়ে?
তো কেমন দেখো, এখন হচ্ছে আমাকে সাজাইনি, সাজানোর পর কিন্তু তোমরা দেখতে পারবে।
বাবা রে, তুই এই কর বহুরূপী লোক, তুই বহুরূপী সাজ দিবি? আমার অ্যাড্রেস বলে দিচ্ছিস?
তোমারই তো ভালো হবে সুন্দর করে সাজালে।
কি কেস?
সুন্দর করে সাজিয়ে দাও।
ঠিক আছে।
মদনপুরে এত সুন্দর থাকতে তোমার কাছে এসেছি, তুমি ভালো সাজাও বলে, তাড়াতাড়ি সাজাও।
আমার বাড়িটা, আমার নাম জানিস তুই? আদৌ আমার বাড়ির পাশে এসে গেছিস?
হ্যাঁ ও তো শিশপ্রিয়া দীপ মণ্ডল।
শিশপ্রিয়া মণ্ডল, ঠিক আছে দেখছি। বাবা রে,
তো গাইস দেখো আমাকে ক্রিম লাগাচ্ছে।
তোর গাইস বার করছি আমি, ও সব ভিডিও বানাচ্ছে, ব্লগ করছে, ও গাইস বানাচ্ছি ওকে আমি। দাঁড়া, বহুরূপী প্রতিযোগিতায় নাম দিয়েছে ও, এই জন্য আমাকে সকালবেলা জ্বালাতে চলে এসেছে। এখন সকাল 9টা বাজে।
মডেলদের মতন কিন্তু সুন্দর করে সাজাবা,
মডেলদের মতো সুন্দর করে সাজাবো।
যেমন হচ্ছে আসলে হচ্ছে যেমন কনে সাজে তেমনই কিন্তু পুরো সাজিয়ে দেবা।
ঠিক আছে, আজকে তোর বিয়ে কি বিয়ে না লোকে ধরতে পারবে না, চোখ বন্ধ কর। আজকে তোকে গঙ্গার ধারে নিয়ে গিয়ে বহুরূপী প্রতিযোগিতার নাম দেওয়া।
ভালো প্রোডাক্ট দিচ্ছ তো?
না না, ডেট ওভার, ডেট ওভারের থেকে বেশি হয়ে গেছে, তোকে ওগুলোই দিচ্ছি।
ডেট ওভার হয়নি তো?
আমি যে তোকে এত খাটনি করে সাজাচ্ছি, বহুরূপী প্রতিযোগিতায় তুই যদি ফার্স্ট হোস আমাকে কি খাওয়াবি?
তাহলে যা পাবো তার অর্ধেক দেবো ওখানে একটু।
খুশি তো তাতে? এই যে আমি এত হাজার হাজার টাকার প্রোডাক্ট ইউজ করছি, সেটা কি হবে?
তো বিয়ের সময় তোর বরের কাছে টাকা নেবো তো আমি গেট ধরে?
নিবা, আমার তো টাকা যাবে না, আমার বরের টাকা যাবে।
ঠিক আছে।
কম করে নিও কিন্তু। ও দিদি ব্লাশার কিন্তু বেশি বেশি করে দেবো প্লিজ। আমি ফোনে দেখেছি যে ব্লাশার দিলে খুব কিউট লাগে।
দেবো তো, দিচ্ছি তো।
আর এমনিতেই সুন্দর, আমাকে আরো সুন্দর লাগবে।
বাবা রে, নিজের প্রশংসায় পঞ্চমুখ। কথা বল আমাকে, তুই বহুরূপী প্রতিযোগিতায় নাম দিয়েছিস, ঠিকঠাক মতো কিন্তু অ্যাক্টিংটা করিস।
হ্যাঁ আমি এমনিই সুন্দর, এমনি দেখেই আমাকে প্রাইজ দিয়ে দেবে। দিদি দেখো আইলাইনার পরাচ্ছ সেটা ঠিক আছে, কিন্তু আবার চোখ ভূতের মতন করে দিও না। ও দিদি একটা কথা বলবো?
হ্যাঁ।
বলছি কালো কালারের লিপস্টিক পরালে কেমন হয়?
কার? তুই, তোর কি মাথার স্ক্রুটা ঢিলা হয়ে গেছে?
এই যে এটার সাথে ম্যাচ করে।
এমনিতেই চুলটা বলেছিস দিদি এদিকে বাড়িয়ে এদিকে কমিয়ে করতে, কালো ব্লাউজ পরেছিস, বহুরূপী সাজবি, আবার এখন কালো লিপস্টিক।
আরে কম্পিটিশনকে আমি তো ফার্স্ট হবো আর তুমিও ভাইরাল হয়ে যাবা। ও দিদি আমি সীতাহারটা যে নিয়ে আসলাম ওটা কোথায় রাখলাম, পরাবা না নাকি?
হ্যাঁ এনেছিস বাবা, গজমতি সীতাহার। স্লোলি ক্যামেরায় ফোকাস হবে, ক্যামেরার দিকে তাকা। কিরকম লাগলো?
তুমি বলো আমার কত সুন্দর লাগছে।
বাবা রে, নাটক করে করে বলে তুমি বলো।
আমি এমনি সুন্দর, আবার কিছু বলার আছে?
নেচে কেঁদে চুলমুল সব খারাপ করে দিয়েছে, ফুল খুলে চুল খুলে সব করে দিয়েছে। তুই বহুরূপী প্রতিযোগিতায় নাম দিতে যাবি তো সত্যি সত্যি?
আরে সত্যি
চল বেরো, তোর বাড়ি যা।
একটা কথা বল, আগে ওই দিকে যাই তারপরে।
বল। হ্যাঁ যা, বেরো। কোথায় যাচ্ছিস?
আসলে কোনো কোনো মানে ফাংশনই নেই।
এই কোথায় যাচ্ছিস?
আমি হচ্ছে বিয়ে করতে গেলাম।
কোথায় যায় আমি আজকে দেখি তো, দৌড়ে পালাচ্ছে। তুই বহুরূপী প্রতিযোগিতায় নাম দিয়েছিস?
আরে হ্যাঁ, না না তোমাকে তো আমি তখনই বললাম কি।
কোথায় যাচ্ছিস?
আরে আমার পিছু করে কোনো লাভ নেই, বাড়ি যাও।
চুপ কর। ও পালিয়ে যাচ্ছে।
আসো আসো,
তোকে চিনতে পারছে না, তোমার কেউ চিনতে পারছে না।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া।
এই করতে এসেছিস?
একটু পরে মেন কাজ করব।
মেন কাজ কি করবি তুই? তার মানে বহুরূপী প্রতিযোগিতায় নাম দিয়েছিস, মানে এই যে আমার সাথে পকেটে সেজে আসলি। পয়সা বার কর।
আজ আমি বললাম না বরের কাছ থেকে নিয়ে যেতে।
কোথায় তোর বর? পয়সা দে, পয়সা দে, তাহলে জলে ফেলে দেবো একদম, ওই যে ধরে ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেবো।
তোমার মেকআপ নষ্ট হবে। কি বলি বল?
তোকে দেখতে না হেব্বি সুন্দর লাগছে।
তাই, thank you.
সত্যি আমি অবাক হয়ে গেছি দেখে, খুব সুন্দর লাগছে।